আসলে পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত এবং বিভিন্ন রাষ্ট্র অথবা বিভিন্ন অঞ্চল আছে, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আমেরিকা হোক, ইন্ডিয়া, চায়না এবং মায়ানমার, বিভিন্ন রাষ্ট্রের সাথে আমাদের আসলে এনগেজমেন্টগুলো কেমন হওয়া উচিত এবং ওখানে আসলে আমাদের এই যে আমরা যে এই পর্যায়ে এসে রাষ্ট্রের কিছু সংস্কারের প্রস্তাবনা এবং পদক্ষেপ নিচ্ছি, ওগুলো আসলে কিভাবে সাস্টেনেবল করা যায় এবং এই সময়ে এই সংস্কারগুলোকে কিভাবে আসলে ভায়াবল করে তোলা যায়, সেক্ষেত্রে আমরা আমাদের মতামত হিসেবে বলেছি যে আমাদের একটা ওয়াইডার কনসালটেশন দরকার across political parties and ideologies and different orientations এবং আমাদের দরকার হচ্ছে যে সবাইকে নিয়ে বাংলাদেশে একটা ন্যাশনাল কনসেনসাসের দিকে এগোনো এবং পররাষ্ট্রনীতির বিষয়ে যে ঐকমত্য, এটা যাতে ন্যাশনাল জায়গা থেকে হয়, জাতীয় ঐকমত্য হয় এবং এটা কোনোভাবে সরকার অদল বদলের ভিত্তিতে যাতে এটা কোনো রদবদল না হয়, বরং এটা খুবই প্র্যাগমেটিক ওয়েতে পররাষ্ট্র মন্ত্রণালয় যাতে বাংলাদেশকে বিশ্বমঞ্চে উপস্থাপন করে এবং বাংলাদেশকে একটি মর্যাদাময় জায়গা হিসেবে যাতে পুরো দুনিয়া, সারা দুনিয়ার কাছে উপস্থাপন করতে পারে, এই জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েও আমরা আলোচনা করেছি, বিশেষ করে পাবলিক ডিপ্লোমেসি এবং বাংলাদেশের সফট পাওয়ার কিভাবে হচ্ছে যে এক্সার্ট করা যায় বাইরের দেশগুলোতে এবং কিভাবে আমরা বাংলাদেশকে তুলে ধরতে পারি। এটা খুবই ইন্টারেক্টিভ সেশন ছিল, সবাই কথা বলেছেন এবং আমরা তাদের যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলো আমরা আমাদের অভিজ্ঞতা এবং আমাদের জায়গা থেকে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।